Welcome সকলকে আজকের শীর্ষ সংবাদ শিরোনাম দেখার জন্য। আট দলের চূড়ান্ত প্রার্থী তালিকায় কারা জায়গা পাচ্ছেন? যে দুই শর্তে হবে জাতীয় সরকার, জানালেন জামায়াত আমির। নির্বাচনের তফসিল ঘোষণার তারিখ জানালো ইসি। সিরিয়ায় উৎসবের জোয়ার। জেরুজালেমে জাতিসংঘ দপ্তর দখল নিল ইসরায়েল। তারেক রহমান হচ্ছেন আগামীর প্রধানমন্ত্রী। নির্বাচনে অংশ নিতে পারবে আওয়ামী লীগ? নির্বাচন পেছানোর সুযোগ নেই বললেন জামায়াত আমির। ওয়াজের মঞ্চে স্ট্রোক, হাসপাতালে মৃত্যু। ভোটে কোন দল কত আসন পাবে? মিরপুরে হকারদের দুঃসাহস। ভারতে গিয়েই পাকিস্তানের গোমর ফাঁস পুতিনের। 7.6 মাত্রার শক্তিশালী ভূমিকম্প, জাপানে সুনামি সতর্কতা জারি।